Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছে। আমরা যে SSC gd পরীক্ষার জন্য জিকের প্র্যাকটিস সেটগুলো করছিলাম, তার আজ হচ্ছে আমাদের চোদ্দো নম্বর প্র্যাকটিস সেট। প্রত্যেক দিন আমরা কুড়িটা করে সেট করছি, ঠিক আছে? পরের মাসেই তোমাদের ফেব্রুয়ারি মাসে পরীক্ষা রয়েছে, তো প্রত্যেক দিন এখন ক্লাস চলবে। জিকেতে তোমাদের কুড়ির মধ্যে পনেরো প্লাস নাম্বার তোলাই আমাদের হচ্ছে টার্গেট। তো যদি তোমরা জিকে ক্লাস দেখতে চাও তো অবশ্যই সন্ধ্যে সাতটার সময় আমাদের চ্যানেলে লক্ষ্য রাখো। সন্ধ্যে সাতটার সময় প্রত্যেক দিন আমাদের ক্লাস আসে। আর যদি প্রিভিয়াস ইয়ারের পিডিএফগুলো নিতে চাও, যেমন দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার চব্বিশ, এগুলো যদি তোমরা নিতে চাও তাহলে আমাদের টেলিগ্রামে পেড গ্রুপ আছে, সেই পেড গ্রুপে জয়েন করতে হবে। সম্পূর্ণ বাংলাতে আমরা পিডিএফ তৈরি করে দিয়েছি, কারণ কারণটা হচ্ছে যে প্রিভিয়াস ইয়ার থেকে প্রচুর প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে, তাই আমরা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো বাংলায় করে দিয়েছি। যদি নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা মেসেজ করবে। প্রসেসটা বলে দেবো কীভাবে নিতে হবে। এই হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপটা, দেখো SSC gd দু হাজার পঁচিশ জিকে পেড গ্রুপ। এটা হচ্ছে একটা প্রাইভেট গ্রুপ। যদি তোমরা টাকা পেমেন্ট করো তাহলে ওয়ান নাইনটি নাইন পেমেন্ট করতে হবে। যদি তোমরা পেমেন্ট করো তাহলেই কিন্তু আমাদের পেড গ্রুপে জয়েন করানো হবে। এটাই হচ্ছে কিউআর কোড, এই কোডে তোমরা টাকা পেমেন্ট করতে পারবে। টাকা পেমেন্ট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই WhatsApp number seven double zero one five zero one three nine three, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের পাঠিয়ে দিতে হবে। অথবা হোয়াটসঅ্যাপে তোমরা মেসেজ করো, আমরা বলে দেবো কীভাবে পিডিএফটা পাবে, ঠিক আছে? সঙ্গে দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, স্ট্যাটিক জিকে সব কিছুই পেয়ে যাবে। এছাড়াও আমাদের ফ্রিতে জয়েন করো, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে যেখানে ফ্রি জয়েন করো। ফ্রি জয়েন করলে সেখানে সমস্ত চাকরি সংক্রান্ত আপডেট, বিভিন্ন রকমের স্টাডি মেটেরিয়াল পাওয়া যাবে। চলো আর দেরি করবো না, শুরু করবো। আজকের প্রথম প্রশ্নে চলে যাব। কি আছে দেখো আজকের প্রথম প্রশ্ন, ছশো আঠারো খ্রিস্টাব্দে হর্ষবর্ধন কার কাছে পরাজিত হন? ছশো আঠারো খ্রিস্টাব্দে হর্ষবর্ধন কার কাছে পরাজিত হয়েছিলেন? কী হবে কারেক্ট আনসার? হর্ষবর্ধন একজনের কাছেই পরাজিত হয়েছিলেন, সেটা হচ্ছে দ্বিতীয় পুলকেশী। দ্বিতীয় পুলকেশীর কাছে হর্ষবর্ধন পরাজিত হয়েছিলেন। Option B is the correct answer. হর্ষবর্ধনের সময়কালে ভারতে এসেছিলেন হিউয়েন সাং। প্রশ্ন থাকে যে কোন চীনা পর্যটক হর্ষবর্ধনের হর্ষবর্ধনের সময় ভারতে আসেন, তাহলে হিউয়েন সাং। আর জুয়ান ঝাং আরেকজন এসেছিলেন, সেটা হচ্ছে জুয়ান জুয়ান ঝাং। এই দুজন হর্ষবর্ধনের সময় ভারতে এসেছিল। হর্ষবর্ধন দুটো গ্রন্থ লিখেছিলেন, এক হচ্ছে প্রিয়দর্শিনী, ঠিক আছে, আর একটা হচ্ছে রত্নাবলী আর প্রিয়দর্শিকা। রত্নাবলী, প্রিয়দর্শিকা দুটো গ্রন্থ লিখেছিলেন হর্ষবর্ধন।
তো মোটামুটি এগুলো জেনে রাখলেই কাজে দেবে। এখান থেকে দেখলাম বেশি প্রশ্ন এসএসসি জিডিতে দিচ্ছে। তো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে প্রত্যেকে শেয়ার করবে। দু নম্বর প্রশ্নটা হচ্ছে, সম্প্রতি কাকে বিজ্ঞান রত্ন পুরস্কার দু হাজার চব্বিশ দ্বারা সম্মানিত করা হয়েছে? এটা এবারেই প্রথম দেওয়া হচ্ছে বিজ্ঞান রত্ন পুরস্কার দু হাজার চব্বিশ। এবারে পুরস্কার করা হয়েছে সম্প্রতি ডক্টর গোবিন্দরাজ পদ্মনাভনকে। কাকে? ডক্টর গোবিন্দরাজ পদ্মনাভনকে বিজ্ঞান রত্ন পুরস্কার সারা জীবনব্যাপী বিজ্ঞানের বিভিন্ন আবিষ্কার এবং বিজ্ঞানের অবদানের জন্য এই বিজ্ঞান রত্ন পুরস্কারটা গোবিন্দরাজন পদ্মনাভনকে দেওয়া হয়েছে। ঠিক আছে, এই যে প্রথমে দেখতে পাচ্ছ কে শিবান, কে শিবান ইসরো চেয়ারম্যান ছিলেন, বর্তমানে যদিও নেই, বর্তমানে এস সোমনাথ আছেন, ইসরো চেয়ারম্যান ছিলেন কে শিবান। তো আজ বেশি ডিটেলসে যাব না, প্রশ্ন বলবো উত্তর বলে দেবো, ঠিক আছে, বেশি ডিটেলসে যাচ্ছি না আজ। তিন নাম্বার হচ্ছে, কোন রাজ্যে সিরকি জলপ্রপাতটি অবস্থিত? সিরকি নামক যে জলপ্রপাত, এটা কোন রাজ্যে অবস্থিত? সিরকি জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত? সিরকি জলপ্রপাতটি কোন রাজ্যে অবস্থিত? প্রত্যেকটা প্রশ্ন বলবো, পাঁচ দশ সেকেন্ড সময় দেব, তারপর তোমাদেরকে কিন্তু উত্তর বলতে হবে। উত্তর তোমাদের সেই সময়ের মধ্যে উত্তর করতে হবে। তো কারেক্ট আনসার কি হবে? সিরকি জলপ্রপাতটি অবস্থিত, একটু ওয়েট করো তোমরা, আমি বলে দিচ্ছি উত্তরটা, Arunachal Pradesh. Option B is the correct answer. Arunachal প্রদেশে সিরকি জলপ্রপাতটা রয়েছে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন দেখবো আমরা। চার নাম্বার প্রশ্নটা দেখো, সরকারি রাজস্বের আপেক্ষিক গুরুত্ব যে ক্ষেত্রে সবচেয়ে বেশি তা হলো কি? সরকারি রাজস্ব বা গভর্নমেন্ট যে ট্যাক্স, রাজস্ব বলতে কি গভর্নমেন্টের ট্যাক্সগুলো, সেই ট্যাক্সগুলোর মধ্যে কোনটার গুরুত্বটা সবচেয়ে বেশি? যেমন প্রত্যক্ষ কর কর আছে, যেটাকে বলা হয় ডাইরেক্ট ট্যাক্স, ডাইরেক্ট ট্যাক্স হচ্ছে প্রত্যক্ষ কর। দু নম্বরে পরোক্ষ কর কোনগুলো, যেটা হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স, ইনডাইরেক্ট ট্যাক্স, এটা হচ্ছে পরোক্ষ কর। তারপরে হচ্ছে সরকারি ঋণ, মানে যেটাকে বলা হয় গভর্নমেন্ট বন্ড বন্ড। তারপরে ঘাটতি অর্থায়ন, অর্থাৎ যেটাকে ডেফিসিট বলা হয়, ঠিক আছে। তো এখানে কার গুরুত্ব সবচেয়ে বেশি? কারেক্ট আনসার হবে ইনডাইরেক্ট ট্যাক্স বা পরোক্ষ করের গুরুত্ব সবচেয়ে বেশি। প্রত্যক্ষ কর বা ডিরেক্ট ট্যাক্স কোনগুলো? ডিরেক্ট ট্যাক্স হচ্ছে সেগুলোই যেগুলো ইনকামের ওপর ট্যাক্স, ঠিক আছে। ইনকাম, তুমি যে মান্থলি ইনকাম করছো সেই ইনকামের ওপর যে ট্যাক্সটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে ডাইরেক্ট ট্যাক্স বা ডিরেক্ট ট্যাক্স।
ট্যাক্স। কিন্তু ইনডাইরেক্ট ট্যাক্স কোনগুলো? আমরা যেগুলো জিএসটি দিচ্ছি, বাজারে একটা কলম যদি আমি কিনতে যাচ্ছি সেটার ওপরেও কিন্তু জিএসটি আছে, একটা সাবান কিনতে গেলেও কিন্তু আমি ট্যাক্স দিচ্ছি, ঠিক আছে, জিএসটি দিচ্ছি, সেটাই হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স। বর্তমানে শুধুমাত্র জিএসটি আছে, না হলে এর আগে ছিল যেমন কাস্টম ডিউটি, ভ্যাট, ঠিক আছে, এক্সাইজ ডিউটি, সেগুলো সব মিলিয়ে এখন বর্তমানে একসঙ্গে জিএসটি করা হয়েছে। এটাই হচ্ছে পরোক্ষ কর বা ইনডাইরেক্ট ট্যাক্স। পাঁচ নম্বর দেখো, সম্প্রতি কে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন? এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বলতে A D B, A D B Asian Development Bank, এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো চুয়াল্লিশ, ঠিক মনে পড়ছে না, যাই হোক উনিশশো চুয়াল্লিশ হতে পারে, যদি কিছু ভুল বললাম তো কমেন্টে তোমরা কারেক্ট করে দিও এটা। এডিবির সদর দপ্তর হচ্ছে ফিলিপিন্সের মেনিলাতে, ফিলিপিন্সের ম্যানিলা শহরে হেডকোয়ার্টার অবস্থিত। আর এই এডিবির বর্তমান প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছেন মাসাতো কান্দা। কে? মাসাতো কান্দা। নেক্সট প্রশ্নে যাব, ছয় নম্বর প্রশ্নটা দেখো, রোহন বোপান্না কোন খেলার সঙ্গে যুক্ত? রিসেন্টলি রোহন বোপান্না খেলা থেকে রিটায়ার্ড হয়েছেন, সেই জন্য প্রশ্নটা ইম্পর্টেন্ট হতে পারে তোমাদের যে তিনি কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন। কারেক্ট আনসার হবে তিনি ছিলেন টেনিস প্লেয়ার। ভারতের বিখ্যাত একজন টেনিস প্লেয়ার হচ্ছেন রোহন বোপান্না। তিনি রিসেন্টলি খেলা থেকে মানে রিটায়ার্ড হয়েছেন। সাত নম্বর প্রশ্নটা হচ্ছে, সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যুব উদ্যম বিকাশ অভিযান যোজনা চালু করেছেন? যোজনার নাম হচ্ছে মুখ্যমন্ত্রী যুব উদ্যম বিকাশ অভিযান যোজনা চালু করেছে কোন মুখ্যমন্ত্রী? কারেক্ট আনসার হবে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সম্প্রতি মুখ্যমন্ত্রী যুব উদ্যম বিকাশ অভিযান চালু করেছেন। ঠিক আছে, আট নাম্বার প্রশ্নটা যাব, সুপ্রিম কোর্টের বিচারপতির সংখ্যা কত? সুপ্রিম কোর্টে ভারতের যে সুপ্রিম কোর্ট রয়েছে সেই সুপ্রিম কোর্টে মোট বিচারপতির সংখ্যা কত, এটা বলতে হবে। সুপ্রিম কোর্টে মোট বিচারপতির সংখ্যা বর্তমানে হচ্ছে থার্টি ওয়ান, একত্রিশ জন বিচারপতি মোট, মানে প্রধান বিচারপতি মিলিয়ে মোট একত্রিশ জন বিচারপতি থাকবেন। নয় নম্বর হচ্ছে, যদি কর্মক্ষেত্র থেকে একজন শ্রমিককে ছাড়িয়ে, ছড়িয়ে নয়, এটা ছাড়িয়ে হবে, ছাড়িয়ে দেওয়ার পর উৎপাদনের কোনো হ্রাস না ঘটে এই অবস্থাকে বলা হয়, বলা যায় কি? ধরো একটা ফ্যাক্টরিতে একশো জন শ্রমিক আছে, ঠিক আছে, একশো জন থেকে একজনকে কম করে নিরানব্বই জন শ্রমিক করা হলো, কিন্তু তাহলেও সেই মানে কাজের কোনো তফাৎ হলো না বা সেখানে কোনো রকমের উৎপাদন যা হচ্ছিল তাই হলো, ঠিক আছে। তাহলে এই ধরনের বেকারত্ব, এই যে শ্রমিকটা একটা বেকার হয়ে গেল, এই শ্রমিককে কি ধরনের বেকারত্ব বলবো? এটাকে বলবো ছদ্ম বেকারত্ব। কি বেকারত্ব? ছদ্ম বেকারত্ব। অর্থাৎ সেই ফ্যাক্টরিতে যতজন শ্রমিকের প্রয়োজন ছিল তার থেকে সেখানে বেশি শ্রমিক ছিল, তাই সেখানে শ্রমিককে বাদ দেওয়ার ফলেও কিন্তু তাদের উৎপাদনের কোনো রকমের ঘাটতি হয়নি। এটাকে বলা হয় ছদ্ম বেকারত্ব বা ডিসগিউজড আনএমপ্লয়মেন্ট। মনে রাখবে, প্রচুর প্রশ্ন আসে কিন্তু, ছদ্ম বেকারত্ব, মৌসুমি বেকারত্ব, এই ধরনের প্রশ্নগুলো আসে, মৌসুমি বেকারত্ব থেকে আসে। দশ নাম্বার হচ্ছে পরিবার পরিকল্পনা কর্মসূচির বাস্তবায়ন ভারতের নিম্নলিখিত পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে লক্ষ্যগুলির মধ্যে কোনটি? মানে পরিবার পরিকল্পনার যে বাস্তবায়ন সেটা কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, এটা প্রথম এই কথাটাই উঠেছিল। পঞ্চম, ষষ্ঠ, চতুর্থ নাকি সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা? দেখো, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন সাল, এটা ফার্স্ট। সেকেন্ড হচ্ছে উনিশশো ছাপ্পান্ন থেকে একষট্টি, এটা দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। উনিশশো একষট্টি থেকে ছেষট্টি, এটা তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। উনিশশো ছেষট্টি থেকে উনসত্তর, এটা হচ্ছে রোলিং প্ল্যান, এখানে পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল না। উনসত্তর থেকে চুয়াত্তর, এটা হচ্ছে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এই যে সময়টা, এই সময়টাই প্রথম এই কথাটা এসেছিল যে পরিবার পরিকল্পনা, অর্থাৎ চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। Option B is the correct answer. Next প্রশ্ন দেখব আমরা এগারো, নিম্নের কাকে ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয়? ভারতীয় বিপ্লববাদের জননী, একদমই সহজ প্রশ্ন, পাতি প্রশ্ন। কারেক্ট আনসার কী হবে? মাদাম ভিকাজি রুস্তম কামা। মাদাম ভিকাজি রুস্তম কামাকে বলা হয় ভারতীয় বিপ্লববাদের জননী। Option D is the correct answer. বারো নম্বর প্রশ্ন হচ্ছে আধুনিক পর্যায় সারণীতে কয়টি অনুভূমিক সারি রয়েছে? যে আধুনিক মডার্ন পিরিয়ডিক টেবিল, সেখানে অনুভূমিক কতগুলো সারি আছে? অনুভূমিক সারি কতগুলো আছে? অনুভূমিক, এগুলো হচ্ছে অনুভূমিক সারি। এই অনুভূমিক সারি আছে সাতটি আর উলম্ব সারি আছে আঠেরোটি। ঠিক আছে, তাহলে option C is the correct answer, সাতটি। নেক্সট দেখো তেরো, স্ট্রাটোস্ফিয়ারে আলট্রাভায়োলেট রশ্মিকে শোষণ করে, যে সূর্য থেকে যে ইউভি রে, আলট্রাভায়োলেট রশ্মি বা অতিবেগুনি রশ্মি পৃথিবীতে আসতে পারে না, তাকে শোষণ করে স্ট্রাটোস্ফিয়ারে কে শোষণ করে? সালফার ডাইঅক্সাইড নাকি ওজোন নাকি অক্সিজেন নাকি আর্গন? কারেক্ট আনসার হবে ওজোন গ্যাস। সেখানে ওজোন থাকে ও থ্রি, সেই ওজোন লেয়ার এই আলট্রাভায়োলেট রেকে শোষণ করে নেয়। Option B is the correct answer. চোদ্দো নম্বর দেখো, ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? ডুরান্ড কাপ, ইজি প্রশ্ন, বহুবার পরীক্ষায় এসছে। আজকের পুরো যে সেটটা তোমাদের রেখেছি পুরো সেটটাই সহজ আছে তোমাদের। এখান থেকে আমি আশা করছি আমি যেভাবে প্র্যাকটিস সেটগুলো করাচ্ছি এখান থেকে সতেরো থেকে আঠেরোটা প্রশ্ন তোমাদের পারা উচিত, পনেরো প্লাস তো পারা উচিত আজকের সেটটাতে প্রত্যেককে।
কারেক্ট আনসার হচ্ছে ডুরান্ড কাপ হচ্ছে ফুটবল খেলার সঙ্গে যুক্ত, option C is the correct answer, football. পনেরো নম্বর দেখো, আগস্ট দু হাজার চব্বিশ কোথায় হিন্দি বিজ্ঞান সম্মেলন আয়োজিত হলো? হিন্দি বিজ্ঞান সম্মেলন দু হাজার চব্বিশ এটা আয়োজিত হলো রিসেন্টলি কোথায়? কারেক্ট আনসার হচ্ছে এটা হচ্ছে ফোর্থ, চতুর্থ হিন্দি বিজ্ঞান সম্মেলন দু হাজার চব্বিশ, এটা আয়োজিত হয়েছে মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে। ঠিক আছে, ষোলো নম্বর প্রশ্নে আমরা যাব, সম্প্রতি কে ভারতের পরবর্তী বায়ুসেনা প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন? ভারতের পরবর্তী বায়ুসেনা প্রধান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? Air chief marshal Amarpreet Singh. Air chief marshal air Amarpreet Singh ভারতের পরবর্তী বায়ুসেনা প্রধান হিসেবে নিযুক্ত হয়েছে। ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন ছিল। নেক্সট আবার দেখবো আমরা একটা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, নিম্নের কে প্রথম ভারতীয় হিসেবে প্যারা অলিম্পিক দু হাজার চব্বিশে জুডো খেলায় পদক জিতলেন? এই প্রথম কেউ ভারতীয় হিসেবে, ভারতীয় প্যারা অলিম্পিয়ান হিসেবে জুডো খেলাতে পদক জিতেছেন, তিনি হচ্ছেন কপিল পারমার। নামটা মনে রাখবে, কপিল পারমার। পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে যে কপিল পারমার কোন খেলার সঙ্গে যুক্ত, তখন তোমাকে বলতে হবে জুডো খেলার সঙ্গে যুক্ত। ঠিক আছে, এই যে চারজনের নাম দেওয়া আছে, প্রীতি পাল, নবদীপ সিং, মনীষ নারওয়াল, এরা প্রত্যেকেই এবারে প্যারা অলিম্পিক খেলায় কোনো না কোনো পদক জিতেছেন। ঠিক আছে, আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে, সম্প্রতি গুয়াহাটিতে অনুষ্ঠিত নর্থ ইস্ট প্যারা গেমস দু হাজার চব্বিশে কোন রাজ্যের প্যারা অলিম্পিক দল সবচেয়ে বেশি পদক জিতেছে? এবারে গুয়াহাটিতে আয়োজিত হয়েছিল নর্থ ইস্ট প্যারা প্যারা গেমস। ঠিক আছে, গুয়াহাটিতে নর্থ ইস্ট প্যারা গেমস, যেখানে কোন রাজ্যের প্যারা অলিম্পিক দল সবচেয়ে বেশি পদক জিতেছে? দেখো, নর্থ ইস্ট প্যারা গেমস বলতে নর্থ ইস্টের রাজ্যগুলো অংশগ্রহণ করেছিল, তো পাঞ্জাব হরিয়ানা তো হবেই না উত্তর, তেলেঙ্গানাটাও হবে না, অরুণাচল প্রদেশ কারেক্ট আনসার হবে। অরুণাচল প্রদেশ সবচেয়ে বেশি জিতেছে। ঠিক আছে, উনিশ নম্বর প্রশ্নের দেখো, আন্তর্জাতিক শ্রম সংস্থা সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক শ্রম সংস্থা বলতে কি আইএলও বা International Labour Organization. International Labour Organization দ্বারা প্রত্যেক বছর ফার্স্ট মে দিনটা ইন্টারন্যাশনাল লেবার ডে হিসেবে পালন করা হয়। এই আইএলও এর সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের জেনেভাতে। কোথায়? সুইজারল্যান্ডের জেনেভাতে। পরবর্তী প্রশ্ন দেখব কুড়ি নম্বর, ইসরো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই উত্তরটা আমি বলে দেবো না, আজকের সব থেকে সহজ প্রশ্ন এটা। আর এই উত্তরটা তোমরা কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করবে, প্রত্যেকের কাছে কমেন্ট আশা করছি, তো প্রত্যেকে প্লিজ তোমরা অবশ্যই কমেন্ট করো। আর একটু দয়া করে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো, মানে ভিউজ একদমই কম আসছে। ঠিক আছে, শেয়ার না করলে কিন্তু মানে বেশি ভিউজ না হলে ইচ্ছাই ভিডিও পরিশ্রমই করতে ভালো লাগে না, বুঝলে? একটু প্লিজ শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। Thank you, ভালো থেকো প্রত্যেকে। আর ফ্রি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, অবশ্যই প্রত্যেকে জয়েন করে যাও।